এই যে ছেলেরই একটুখানি পাস্তা হচ্ছে, চিজ কর্ন পাস্তা। হাই বন্ধুরা, good morning all of you. এখন বাজে হচ্ছে 6:27। আমি ছেলের স্কুলের সমস্ত প্রিপারেশন করছি। আজকে ব্লগটা একটুখানি আর্লি স্টার্ট করলাম। ছেলের পাস্তা দিয়ে দিচ্ছি ফর ওর স্কুলের টিফিন। এখন যাব স্কুলের ব্যাগগুলো প্যাক করতে। আজকে একটুখানি লেট হয়ে গেছে, শীতকালটা বুঝতেই পারছো। উঠেছি, মেয়ে তো বার হলো, উঠেছি 5টার সময় আজকে। যাই হোক, তাড়াতাড়ি ফটাফট সেরে নিই আর ফাঁকে ফাঁকে আসতে থাকি তোমাদের সামনে। এই যে ওর টিফিনটা দিয়ে দিলাম, একটা চিজও দিয়ে দিয়েছি, চিজ কর্ন ক্রিমি পাস্তা। এই যে টায়ের ব্যাগ হয়ে গেছে, হবে রেডি এবার। বাবা সে গুড মর্নিং এভরিওয়ান একবার। আজকালকে বাচ্চে আমাদের সকালবেলা থেকে মুখে স্মাইল স্টার্ট হয়, ওদের সকালবেলা হ্যাঁ সব আছে, আর প্লেন্টি অফ স্লিপিং এর পর মুখ গোমড়া থাকে, এই হচ্ছে পার্থক্য। দেখি দেখা, দাঁড়াও, সব দিয়ে দিয়েছি ঠিক মতো। এই যে এগুলো কিন্তু দিয়েছি। আর মোস্ট ইম্পর্টেন্ট কি দিইনি, টিফিন তো দিয়ে দেবো।
Tiffin দাওনি। টিফিন দাওনি।
আগের ইয়ে থেকে
এই হচ্ছে আমাদের এখন অবস্থা। তো এই যে টাই হয়ে গেছে আমাদের রেডি।
4%।
আর এখন বাজে হচ্ছে 6:48। গুড মর্নিং বলো।
Good morning everyone.
ব্যাস, রাতুলও রেডি। রাতুল অ্যাকচুয়ালি ভোরের দিকটাই একটা বড় হেল্প করে, ছেলেকে পুরো একদম তৈরি করিয়ে দেয় থাকলে, সো ওটা আমার প্রচণ্ড সুবিধে হয়। কি বলছি যে বাস আস্তে আস্তে মোটামুটি 7:10 ফস হয়ে যায়, কখনো কখনো 7:15-ও হয়। এত আগে গিয়ে লাভ নেই, 2 মিনিট লাগে, আর 5 মিনিট পরে, 5-10 মিনিট পরে বেরোচ্ছি। সোনু বাবা কই? ইয়া বাবা, উইন্টার হ্যাঁ রে ভাই।
I don't want.
আমরা একটুখানি বসে দু একটা এখানে ফটো নিয়ে নিলাম, because রোজ রোজ এই মুড থাকে না, বুঝেছো তো সোনু বাবাটা।
It's echoing. Your voice is echoing.
আচ্ছা, তো এইবারে তো একবার ভালো করে বলো একটু গুড মর্নিং, তখন তো বললে না।
Good morning.
দেখো ये अंकल जी सबको दूध एंड क्या है ये पार्ले जी खाना खिलाते। अरे मेरे पास नहीं, वहां पे जाओ, खाना वहां पे है। কি আনন্দ সবার দেখো। আরে বোকা, তুই আমার কাছে কি করছিস? ওদিকে যা। ও দেখো, ও দেখো, ও দেখো।
চলে এসেছি বাস স্টপে, ওয়েট করছি। ওই এখনও মিনিট 7, 5-7 লাগবে আসতে। এই সময়টা বেশ ভাল লাগে কিন্তু, বলো, প্লেজেন্ট ওয়েদার। হালকা জ্যাকেটটা গায়ে দিয়েছি, দিয়ে এসছি, টাইকে দিয়ে চলে এসছি জল খাওয়া। আমি আজকাল করছি কি কি বলে, যখনই জল খাচ্ছি জলটা চেষ্টা করছি মানে অনেক খেতে, বেশি খেতে, আগে এত খাওয়া হতো না। আর যখনই জল খাচ্ছি বসে খাচ্ছি। শুনেছি যে দাঁড়িয়ে খেলে নাকি খুব একটা এফেক্টিভ নয়, বসে খেলে নাকি এফেক্টিভ। সত্যি কি মিথ্যে যা জানি না, বাস ঠিক আছে চলো, হেলথের ব্যাপার পড়লাম যখন তাই করছি। মানে এটা হচ্ছে গেটিং ওল্ডারের লক্ষণ। যত বেশি আমাদের বয়স হয়ে যায় তত আমরা হেলথ কনসাস হয়ে যাই। যখন আমাদের অল্প বয়স থাকে তখন আমাদের don't care ভাব থাকে। চলে এসেছি রান্নাঘরে, এবারে আমার কাজ শুরু, মানে রান্নার কাজ শুরু। তো আজকে করব হচ্ছে ফুলকপি। যথারীতি শীতের মরশুম, এখন সমস্ত আইটেমই মানে ভাল লাগে আর কি ফুলকপিটা দিতে। ফুলকপি করব, তার সাথে ডিমের ওমলেট মানে ভাপা করে ফ্রাই করে সেটা, এবং তার সাথে অবশ্যই দিয়ে দেবো চিংড়ি মাছও। তো ওটা দিয়ে সব মিলিয়ে একটা করব মাখা মাখা ভাত, ব্যাস সিম্পল ডান খাওয়া দাওয়া। যে ডিমটা নিয়ে নিয়েছি, ডিমগুলো দিয়ে বানাবো। এখানে ফুলকপিটা কেটে রেখে দিয়েছি, এটার হবে চিংড়ি মাছ তো ডিফ্রস্ট হবে। চাল ধুয়ে টুয়ে রেখেছি, আলু রেখেছি। সো এখানে আমি ওই পেঁয়াজ আদা সমস্ত নিয়ে নিয়েছি, টমেটো রসুন একই সঙ্গে সব, একটু এলাচ, দারচিনি দিইনি, তেজপাতা আর আদা এই দিয়ে করেছি। আর এই যে ডিমটা, এই ডিমটা ফেটাবো, তার জন্য একটু পেঁয়াজ, একটু টমেটো, সামান্য একটু আদা, অল্প একটু লঙ্কা। আসলে আমার ছেলে এইটা খাবে, আর ও একদম মশলাপাতি খুব একটা খায় না, ওই জন্য অমলেটটা আমি একটুখানি কম স্পাইসি আর কি করবো। ওর মুখের মধ্যে না ওই পার্টিকেলসগুলো পড়লে, যে কোনো পার্টিকেলস, সেটা ফ্রাইড রাইস হোক, আইসক্রিম হোক, চকলেট হোক, কেক হোক, মুখে কোনো রকম পার্টিকেলস পড়লে ও আর ওইটা খাবে না। এটা ওর মানে প্রথম থেকেই আর কি। তো ওই জন্য যাতে মুখের মধ্যে না পড়ে সেভাবে খুব অল্প দিয়েছি, বাকি মশলা টশলা রান্নাতে দেবো। একটু মিষ্টি দেবো আমি, একটু দুধ, দুধ দিলে না বেশ ওই ফ্লাফি হয়, বেশ মানে মোটা মোটা একটা ব্যাপার হয় আর কি, নাহলে একদম পাতলা পাতলা হয়ে যায় অমলেটগুলো, লেগে না যায় ওর জন্য সামান্য একটু তেল।
সো এটা এখন ভাপে হবে, হতে থাক। আর thank you সবাইকে যারা যারা আমার ভ্লগের সঙ্গে অ্যাটাচড হয়েছো, নতুন নতুন হচ্ছ এবং আগে থেকে হয়ে আছো, thank you সবাইকে। একটুখানি দই নিয়ে বসেছি, টক দই, দইটা খাবো। দেন বাইরে থেকে জামা কাপড় আনা বাকি, আনতে হবে। দেন ওইখানে কিছু জামা কাপড় মেলতে হবে, অনেক কাজ। এখন এটা যা তা কাণ্ড হয়ে গেল, দেখাচ্ছি দেখো। এ দেখো, এটা পাল্টে দিয়েছি, এটা দিয়েছিলাম, এটা ফুটে ছিটকে পুরো মাটিতে পড়ে গরম জল আমার পায়ের কাছটাতে পড়ে, কি ভাগ্যিস পুরো পায়ে পড়েনি। এটা পেতে দিয়েছি, এর জন্য এটা দিয়ে দিয়েছি, যেটা আর উল্টোবে না আশা করি। আমার না ছোটোবেলাতেই হয়েছিল, পেপার নিতে গিয়ে গরম জল পুরো হাঁটু থেকে পায়ে, দুটো পায়ে পড়ে আমি যে বেশ কয়েক মাস আমি হসপিটালে ভর্তি ছিলাম, এত সিভিয়ার বার্ন হয়ে গেছিলো আমার, এখনও সেই দাগ আছে। ওই জন্য গরম জলে আমার সাংঘাতিক ভয় আর কি। আসলে একসাথে সব দিক দেখতে গিয়ে এই সমস্ত গণ্ডগোলগুলো হয়, মানে মাথাটা পাগল পাগল এক সময় লাগে আর কি। একটু রিলসও বানাচ্ছি, এইও করছি সেই করছি, সময়টা তো একটাই কম না। তারপর আবার ছেলেকে নিয়ে আসার জন্য মাথায় চিন্তা যে রান্নাটা আমাকে তার মধ্যে শেষ করতে হবে। ফুলকপিটা সুন্দর ভাজা ভাজা আধা সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছটা এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে ভাতের চাল বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ আর ডিম এজন্য একসাথে, because ছেলে চিংড়ি খায় না আর মেয়ে আমার ডিম খুব একটা খায় না, অকেশনালি হয়তো একটা পোচ ওরম খেলো, ও জন্য। আর যেহেতু একটাই আইটেম করছি ও জন্য একই সঙ্গে করছি, যার যা ভাল লাগবে তাকে দিয়ে দেবো, শর্টকাটে কাজ। এই যে খোলার পরে এইটা ব্যাপারটা হয়েছে জিনিসটা, এবার এটাকে কাটতে হবে। আর এখানে আলু ফুলকপি ভাজা, এবার এটাতে ঢালবো তো, এটা তো আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, এটা হচ্ছে ব্যাপার। আর এইটা একটু চড়তি পড়তি লেগে আছে, এটাকে আমি কাটবো কেকের মতো করে করে এটাকে ফ্রাই হচ্ছে ব্যাপারটা। এবার একটুখানি 2 মিনিট বসবো। দেখো ঘেমে জল হয়ে গেছে। সকালের দিকে কিন্তু বেশ প্লেজেন্ট ওয়েদার, 19, 20, 21 এই সময়টাতে গরম, আর এই হুটোপাটি করি আরও বেশি গরম লাগে। এই যে ভাজাগুলো হয়ে গেছে, আর এখানে ওই ছোটো ছোটো যেগুলো ভাঙা ভাঙা ছিল ওগুলো ভেজে নিচ্ছি। আরও অনেক সুন্দর হয়, সুন্দর বরফির মতো সুন্দর হয়। তখন এই যেভাবে ওই জলটা এটা থেকে পুরো পড়ে গেল মাটিতে, ওটা তো আর আমি দেখাতে পারিনি, ওই জন্য কী হয়েছিল আমার জলটা মানে একদম কম হয়ে গেছিলো। তো আবার ঠান্ডা জল দিয়ে যদি আমি করতে যাই তাহলে অনেক লেট হয়ে যেত। তো ওই জন্য একটু ভেজে ওটাকে আমি ম্যানেজ করে নিলাম। শেষে একটু ঘি। এই যে এটা মেয়ের খাবার, এটা একটুখানি তৈরি করা হয়েছে কচুরি, ছোট্ট ছোট্ট, একটু রাইস দিয়েছি আর একটু দিয়েছি এক পিস এগ তো দিয়েছি, দেখা যাক খায় নাকি। হাই, 9:30 বেজে গেছে। ছেলেকে এতক্ষণ ধরে স্টাডি করালাম, ক্লান্ত হয়ে গেছি পুরো, জানো তো, এত বকতে হয়। ফাইনালি it's over. এবারে একটু আরাম করে গিয়ে শোবো, শুয়ে নিজের কিছু কাজ করবো। অ্যাকচুয়ালি একটু রিলস টিলস বানাতে পারলে তো ভালোই হতো, বাট আর রেডি হয়ে এখন ভাল লাগছে না। আকাশটা দেখো, প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচুর, মানে সারাদিনটা সকালবেলাটা খুব উদ্যম নিয়ে স্টার্ট করি, সকালবেলা রোজ প্ল্যান করি এই করবো এই করবো এই করবো, হয়েও যায়। আর যত বেলা বাড়তে থাকে সন্ধ্যের পরে না আর ইচ্ছে করে না, শরীরে দেয় না। বাট এনিহা, আর সবথেকে বেশি অ্যাকচুয়ালি আমার এখন বেশি এনার্জিটা লস হয় ছেলেটার জন্য, ওকে এত পড়াতে হয়, মানে he is very sharp, সেটা নিয়ে ব্যাপার না, খুব অল্প মানে আর কি সময় নিয়ে বসলে ওর হয়ে যায়। কিন্তু যেহেতু মানে একটুখানি ফাঁকি বাজাচ্ছে, অন্য সময় পড়াশোনা করে না, পরীক্ষার আগেই পড়াতে হয়, সো এটা একটু হেকটিক হয়ে যায়। মেয়ের শরীর, মেয়ে সাংঘাতিক ঘুমিয়েছে, কোথায় আওয়াজ হচ্ছে, মেয়ে সাংঘাতিক ঘুমিয়েছে ওষুধের এফেক্টে। আবারও কিছু খেয়ে খেয়ে ওষুধ দেবো, জানি না এরপর ও কী করবে কখন। কালকে তো স্কুল, তারপরে মেয়ের কলেজ সবই আছে। সো বন্ধুরা আর ইয়ে করছি না, ব্লগটা শেষ করছি। আর সবাই একদম ভালো থাকো, গুড নাইট। কে চাবি খুঁজে যাচ্ছে?